পাখি, তোমার জন্য একটা গিফট আছে, স্পাইডারম্যান ব্যাগ। চোখ খোলো। ইয়েস, দেখছো তোমার কত সুন্দর স্পাইডারম্যান ব্যাগ। তুমি এটাকে নিয়ে দেখি, এটা ঘাড়ে নাও, নাও দেখি রায়ান ব্যাগ ঘাড়ে নাই কিভাবে। হুম, সুন্দর।
চোখ খুলে যাচ্ছে।
হ্যাঁ সুন্দর, সুন্দর।
চোখ আঁকাই যাচ্ছে।
এবার যাও, তুমি কই যাবা?
আমার চোখ আঁকাই যাচ্ছে।
হ্যাঁ, চোখ আটকায় রাখছো কেন? তুমি পড়ে যাবা তো। চলো এবার আমরা গাড়িতে উঠবো। গাড়িতে করে রায়ান স্কুলে যাবে।
হ্যাঁ, গাড়িতে করে।
দাও, এটা বেবির ব্যাগ।
ম্যাডাম,
তুমি কি স্কুলে আসছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এখন কি তোমার ক্লাস নেবে আপু?
হ্যাঁ।
আপু কি তোমার ম্যাডাম?
হ্যাঁ।
ম্যাডামকে সালাম দিছো?
হ্যাঁ।
নাও এবার ব্যাগ খোলো।
ম্যাডাম হুজুর, এটা ম্যাডাম হুজুর।
ম্যাডাম আবার হুজুর? আচ্ছা ঠিক আছে।
মানে হুজুর হয় না।
নাও এবার খোলো।
ম্যাডাম মানে টিচার। নাও ব্যাগ খোলো ভাইয়া।
ব্যাগ খোলো। হ্যাঁ, আপু তোমার ক্লাস নিবে, ঠিক আছে?
বলো এ দাঁড়াও, বই বের করতে হবে।
হ্যাঁ, বই বের করতে হবে।
না, এমনি পড়াশোনা করবে।
না, বই দিয়ে তোমাকে অল্প একটু শেখাই দিবে আপু। দেখি রায়ানের কি কি বই আছে। অনেক বই আছে রায়ানের। মাশাআল্লাহ।
রায়ানের মাত্র ইংলিশ, আজকে তো বৃহস্পতিবার, আজকে রায়ানের শুধু ইংলিশ আর আর ইংলিশ আর বাংলা ধরবো।
আচ্ছা ঠিক আছে, নাও।
নাহলে বাংলা অঙ্ক ধরি তাহলেই ভালো।
হুম, নাও, এই নাও, আপুর কাছ থেকে শেখো বাবা।
থাক থাক, আটকাইতে হবে না।
হুম, নাও,
আগে অঙ্ক পড়তে হবে।
অঙ্ক পড়ো বাবা। এক দুই তিন কি?
এক দুই তিন দশে মজি, চার পাঁচ ছয় দিনের হবে জয়।
মাশাআল্লাহ, এই তো রায়ান পারছে।
এবার বলো এই I two, বলো সাত আট নয়।
সাত আট নয়।
সৎ কাজে নাই ভয়।
সৎ কাজে নাই ভয়।
বলো দশ এগারো বারো।
দশ এগারো বারো।
মিথ্যে কথা ছাড়ো।
মিথ্যে কথা ছাড়ো।
গুড, মাশাআল্লাহ, এই তো রায়ান পেরে গেছে।
এবার এক থেকে পড়াবো দশ।
হ্যাঁ।
বলো তুমি এক দুই তিন আঙ্গুল দিয়ে পড়ো তো ভাইয়া।
এক দুই তিন দশে মজি।
আরে এরকম না, আরে এরকম না, বলো যে এক দুই তিন চার পাঁচ এরকম।
দিনের হবে জয়। এক দুই তিন দশে মজি।
আরে
না বাবা, ওইভাবে না, ওরকম না, তুমি এক দুই তিন বলো।
ওরকম না,
এক দুই তিন,
তিন চার পাঁচ ছয় এরকম।
এক দুই
দুই তিন চার পাঁচ।
ছয় দশে মজ।
সাত আট নয়। রায়ান দুষ্টুমি করে না, ঠিক করে পড়ো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে বলতে হবে।
এক দুই তিন
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চার পাঁচ ছয় সাত আট দশ নয় আট দশ।
হুম, গুড, এই তো হয়েছে।
আমি এখন এটা পড়বো। এটা
এটা তো তুমি এখন পারবে না, তুমি আর একটু বড় হইলে তখন পারবা, ঠিক আছে? আজকে তাহলে বাংলা, এবার ওয়ান টু থ্রি পড়ো।
না।
হুম,
One two three
one two three four five six seven eight nine ten.
এরকম
one two three four seven nine ten
হয়নি হয়নি, বলো যে ওয়ান।
হয়নি হয়নি, নাও হাত দাও, আপুর সাথে হাত দাও।
আমি এখন একটু যাবো।
নাও হাত দাও
আল্লাহ, ক্লাস ছুটি হয়নি তো।
না, বলো one two three
হুম,
One two three
four five six
four five six one two three four five six
seven eight nine
four five six
seven eight nine
seven nine nine and
ten. এবার তোমার অঙ্ক শেষ, এবার তোমার English.
শেষ।
English English
A B C D পড়বা তুমি, ঠিক আছে?
A B C না, আগে এ বি সি।
তুমি হেড মানে ওগুলা ধরো রায়ানকে, ঠিক আছে?
ঠিক আছে,
শেষে একদম।
শেষেরটা আগে ধরে নি। শেষ হেড মানে কি ভাইয়া?
হ্যাঁ, হেড মানে কি
হেড মানে মাথা,
তুমি দেখো, ওকে দেখায় না।
ঠিক আছে।
না না, তোমার দেখা যাবে না আপু।
আই মানে কি?
আই মানে চোখ,
ইয়ার মানে কি?
ইয়ার মানে কান, নোজ মানে নাক,
নোজ মানে কি? টিথ মানে কি? টিথ।
টিথ মানে দাঁত,
গুড,
হ্যান্ড মানে কি?
হ্যান্ড মানে হাত,
ফিঙ্গার মানে কি? ফিঙ্গার।
ফিঙ্গার মানে আঙ্গুল,
লেগ মানে কি ভাইয়া?
লেগ মানে পা।
ওরে আল্লাহ, কত সুন্দর।
মাশাআল্লাহ, দেখছো আপু তোমাকে আদর করে দিছে, আপু তোমাকে কত ভালোবাসে, দেখছো?
দাঁড়া, এবার এ বি সি ডি,
হ্যাঁ, এবার A B C D
একে এ থেকে জেড পর্যন্ত পড়ো, বলো। A B C
A B C
D F
D E F,
D A E F
G H,
B H
হাত দাও।
আঙ্গুল দাও। I J
I J
K L
K L
M
M M M M
N Allah M N
M N
O P Q R
O P Q R
Allah Q R
Q
O P Q R
থাক।
O P Q R
S A বলো S T U
S T,
S T U
V W X
V W S
Y Z.
Y Z.
মাশাআল্লাহ পেরেছে।
ছুটি ইংলিশ।
আল্লাহ ছুটি না, এগুলো ধরি।
হুম, ওগুলাও পার।
ম্যাঙ্গো মানে কি ভাইয়া?
ম্যাঙ্গো মানে আম,
লিচি মানে কি লিচি?
লিচি মানে লিচু,
ব্যানানা মানে কি ভাইয়া?
মেনা মানে ব্যানানা মানে কলা,
অরেঞ্জ মানে কি ভাইয়া?
অরেঞ্জ মানে কমলা,
অ্যাপেল মানে কি অ্যাপেল?
অ্যাপেল মানে আপেল।
গুড।
হ্যাঁ দাঁড়াও, আর কি আছে?
আল্লাহ আমার জুতা কই গেল?
রায়ানের ছুটি।
এই
ইয়েস, রায়ানের ছুটি।
আটটা পড়তে হবে, ড্যাডি দশটা।
ও আরেকটা বাংলা ছিল।
বা বাংলা পড়াইব।
ও আজকে বৃহস্পতিবার, আজকে তাড়াতাড়ি ছুটি তোমার, বুঝছো? দেখছো তোমার টিচার কত ভালো, তোমাকে বই ঢুকায় দিচ্ছে ব্যাগে। টিচারকে ধন্যবাদ দাও,
বলো যে ধন্যবাদ।
পিতা ধন্যবাদ।
সালাম দাও টিচারকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছুটি, গরম গরম রুটি।
এক কাপ চা সবাই মিলে খা, একটা বিরিয়ানি সবার সবার পেটে পেটু।
আমার তো এখন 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 টিফিন বের করে, আমি এখন এখানে টিফিন বের করছি, গাড়িতে বসে খাই।
এখন টিফিন, তাড়াতাড়ি বসে বসে।
এটা টিফিন হয়েছে, তাই আমি একটু টিফিন বের করছি ব্যাগটা, তাই আমি
দাঁড়াও,
তাই
একটু এখানে নুডলস ঢুকাই যাচ্ছি, তাই আমি
মনে কর যে তুমি এটাই করে খাচ্ছ।
আমি এটা করে খাচ্ছি টিফিনে রে
তাই টিফিনে তুমি কি খাচ্ছ বাবা?
বলো তো নুডলস।
নুডলস।
তাই তোমার চামচ কই? তুমি কি দিয়ে নুডলস খাও?
দাঁড়াও, এই যে চামচ
কই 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 কই।
কই রেখে
ক্লিপ কি তোমার চামচ?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ আচ্ছা খাও ক্লিপ দিয়ে। ওরে বাবারে, কেমন মজা হয়েছে নুডলস।
অনেক মজা। আমি এখানে সবজি দেখো, এই দেখো এখানে সবজি দিচ্ছে, আমার অনেক মজা।
তাই এবার পানি খাবেন কি দিয়ে? তুমি আবার সবজি খাও?
হ্যাঁ নুডলসে সবজি দিলে অনেক মজা হয়।
ওরে বাবারে মাশাল্লাহ। এবার পানি খাবে না? পানি
পানি আছে,
এই শেষ আম্মু, এখন টিফিন এখানে রাখতে হবে।
খাওয়া শেষ?
এখন কিভাবে রেখে দাঁড়া। রাইসা,
এই তো পানি দাও।
এই যে নাও, আপু তোমার জন্য পানি নিয়ে আসছে।
রাইসা এই নাও।
আপু হয় আপু।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপু এই নাও, সব খেয়ে ফেলছি।
ওরে দাও।
Bye bye.
Bye bye, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Bye bye.
Bye bye, tata. এখন কোথায় যাচ্ছেন আপনি গাড়ি নিয়ে?
গাড়ি নেই, কোথায় যাচ্ছি?
বলো যে বাসায়, বাসায়।
বাসায় যাই, একটু মন দেখতে হচ্ছে।
ভাই আমার জন্য একটু দাঁড়ান না, আমি একটু বাড়ি যাব।
দাঁড়াও, নাইস আপুকেও নাও তোমার সাথে। ওরে বাবা রে, তুমি যাইতে পারবা গাড়ি নিয়ে? বাবা আস্তে আস্তে চালাও, আপু নয়তো পড়ে যাবে। সুন্দর।
রায়ান একটু দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি আটকে গেছে, অ্যাক্সিডেন্ট, আবার ঠিক হয়ে গেছে। আসো
হ্যাঁ হয়ে গেছে।
আসো, বুম পিপ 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 বুম।
না তোমার বাসা
এই
না না হলো আমাদের বাসা।
নাই না,
এই তো বাসা চলে আসছে, নামো, বাসা চলে আসছে।
কিরে বাবা চলে এসেছে।
আমার ছুটি।
পড়াশোনা শেষ, ছুটি? তাহলে দাও ব্যাগ আম্মুর। বাবা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখতে চাও? ঠিক আছে, ready one two three. Yes, এই নাও সারপ্রাইজ। নাও, আমরা তুমি আর আপু এটা দিয়ে খেলো। নাইসা নাও, তুমি একটা নাও, আপুকে একটা ব্যাট দাও। আল্লাহ, অত জোরে দেওয়া যাবে না, বল বাইরে চলে যাবে, আস্তে আস্তে খেলতে হবে। নাইসা তুমি আরেকটু এদিকে সরে আসো। ওইভাবে না তো, নাইসা আরেকটু কাছে যাও, ভাইয়ের কাছে যাও। হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ হচ্ছে না তো, দাও আমার কাছে দাও। আল্লাহ, এত দাও, এত কাছে দিলে হবে না তো।
রায়ান এরকম হবে না, এরকম
তোমার গাড়ি আমার কাছে আসতে পারবে? দেখি তো কিভাবে। Ready one two three.
হয়নি।
জোরে করে দাও, ছাড়ো। ওইভাবে না, তুমি এইদিকে ঠেলা দাও। ইয়েস, এবার তোমার কাছে যাবে, তুমি থাকো, দেখো কিভাবে যায়। ইয়েস,
মাথা কই?
দাও। ইয়েস, অনেক দূর চলে গেছে আমাকে রেখে। দেখো তোমার জন্য লিচি জুস নিয়ে আসছি, নাও। এই যে এটা লাগাও। হ্যাঁ ইয়েস, খাও। কেমন মজা? ইয়ামি। ওকে খাও। খেয়ে ফেললা? ওরে বাবারে, বেবি তো ফার্স্ট হয়ে গেছে। নাও নাইসা, বেবিকে উঠায় দাও। সুন্দর। এবার রায়ান তুমি বসো, আসো। জুতা সাজায় রাখবা? ওয়াও সুন্দর। এগুলা রায়ানের, এগুলা আপুর, তাই না? আম্মুর জুতা কই? ওঠো বেবি, তোমার ব্যাগ। হুম, বসো। রায়ান আরেকটু পিছনে যাও। Yes
অনেক জোরে, আমার আম অনেক জোরে দেয়, তাহলে আমার অনেক শান্তি লাগবে।
yes, ready one two three. উড়ে যাবা আকাশে?
হ্যাঁ হ্যাঁ আম্মু, ওরা উড়ে যাবো
না, আকাশে উড়ে গেলে আমি তখন কই পাবো তোমাকে?
তখন আমি, আম্মু তুমি এখানে এখানে খেলো, আমি আবার আম্মু তখন আমি আকাশে উড়ে যাবে তখন
এই ধরি তো, ধরি তো, ধরি তো। কোথা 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 কোথা। গুড বয়। আচ্ছা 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 থাক, আপু পড়ুক, তুমি আম্মুরটা রেখে দাও। হ্যাঁ সুন্দর, thank you বাবা।
গেলি আমারে মারতাছে,
তুমি কি করতেছো? আল্লাহ, আপুকে বল দিচ্ছ কেন? এরকম করতে হয় না। আপু উপরে উঠে গেছে, আর পারবা না।
দুটি ভূত আছে।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, আপুকে ভূত ধরবে। আসো আসো আসো। আপুকে দেখি নাইসা ক্যাচ করো।
পারে পারেনি পারেনি
তুমি ক্যাচ করো, তুমি ক্যাচ করো। রায়ান দাও আপুকে, আপু ক্যাচ ধরবে।
পারেনি পারেনি পারেনি,
হয়নি হয়নি হয়নি, হয়েছে। আর দিও না, আর দিও না, বল বাইরে চলে যাবে। আর দেয় না, বল বাইরে চলে যাবে তো।
হয় না রায়ান পারে না।
দাও, আমরা এখন এইটা বিছাই, ঠিক আছে? এই তো সুন্দর। ছাড়ো রায়ান, ছাড়ো, সোজা করে দাও ঠিক করে। হ্যাঁ এবার দাও, আসো দেখি কতগুলা খেলনা বের হয়। ওয়াও, অনেক খেলনা। ওয়াও, রায়ানের খরগোশ কি গাড়িতে উঠছে নাকি?
এই আমি বাজার করতে গেলাম।
নাইসা, তুমি একটা ঘর বানাও খরগোশের, আর তোমার পুতুলের ঘর বানাও। নাও এখন আমরা ঘর বানাই, ঠিক আছে? ওলে বাবালে, খরগোশ দুইটা তো অনেক কিউট বাবা।
হ্যাঁ এখানে রাখো।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, ও বালতির মধ্যে ঢুকছে কেন?
ও ভাটি
বালতি হলো ওর ঘর।
আচ্ছা ঠিক আছে।
ওকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা, দেখি তো কিরকম ঘর হয়। নাইস আপু এখন ঘর বানাবে খরগোশের জন্য।
নিচে খুব ঠান্ডা, তাই জন্য এইসব দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। রায়ান তুমি কি করতেছো বাবা?
এখানে একটু সোজা করে একটু এমন।
ওয়াও, তুমি সুপারম্যানের ঘর বানাচ্ছ আর নাইস আপু খরগোশের। সুন্দর হয়েছে তোমার সুপারম্যানের ঘর। ওয়াও,
ওই দেখো কেমন মজা।
অনেক সুন্দর হয়েছে। এবার দেখি নাইস আপু কিভাবে ঘর বানায়। ওয়াও সুন্দর।
ওই দেখো
ওয়াও, পুতুলের সুন্দর ঘর হয়েছে। ঘর হইলো, ওয়াও সুন্দর,
এটা সোফা, আর এটা টেবিল, আর এটা সিঁড়ি, আর এটা একটা বেড।
অনেক সুন্দর হয়েছে।
আম্মু দেখো আমি পানিকে এই যে আমি এই
তুমি কি করতেছো? Ready, one two three.
কাটকা কাটকা
আল্লাহ, সুপারম্যান মেরে ফেললো কাকড়াকে।
হ্যাঁ আটা আটা
এর কাছে দেখি, যাও ডাইনোসর।
গুঙ্গি কর এনে
আল্লাহ, ডাইনোসর মরে গেল, এখন কি হবে? দেখি কতগুলা খেলনা আছে। One two three, ইয়ে,
প্রত্যেকটা ডাইনোসরকে এর উপরে উঠাইতে হবে।
নাও হো নাইসা,
অনেক খেলনা।
আমি মোবাইলে কথা বলবো।
ঠিক আছে, এই নাও, এটা আয়না।
এই নাও নাইসা টেবিল। দেখো এখন ডাইনোসর পাইছি।
হ্যাঁ সুন্দর ডাইনোসর।
এই দেখো ডাইনোসর।